ভাই যে শীত পড়ছে আপনি দেখি এসি দিয়ে দাঁড়ায় আছেন ভাই,
ভাই এটা এসি না, এটা রুম হিটার।
কি বলেন ভাই?
এক মিনিটে আপনার ঘর গরম করে দিবে এখন।
আমি দেখতেছি এটা পুরো এসি, আপনি বলতেছেন রুম হিটার।
ভাই এটা হচ্ছে এসি মডেলের রুম হিটার, যেটা আপনার পুরো ঘর এক মিনিটে গরম করবে ভাই।
এই এই এইটা হচ্ছে রুম হিটার,
এটা রুম হিটার দুই হাজার ছাব্বিশ সালের আপডেট রুম হিটার ভাই, আপডেট।
একেবারে আপডেট।
মাত্র এক মিনিট সময় দেবেন, এক মিনিটের মধ্যে ঘর গরম ভাই।
এক মিনিটেই ঘর গরম হয়ে যাবে।
জি
কত স্কয়ার ফিট গরম ঘর গরম করে ভাই?
ভাই, এটা পাঁচশো স্কোয়ার ফিট পর্যন্ত আপনি ঘরটা গরম করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা কত জানেন?
হুম,
এটা কিন্তু আজকে আপনাকে কিনতে হবে না।
কেন ভাই?
এই যে দেখেন, যদি আপনি এটার দাম বলতে পারেন তাহলে কিন্তু এই রুম হিটারটা ফ্রি থাকবে ভাই।
মানে দাম বলতে পারলে ফ্রি।
দাম বলতে পারলে ফ্রি।
এইটার দাম যদি বলতে পারে কেউ আপনি বলার আগে, তাহলে এইটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি থাকবে
দেখেন দর্শক, এই যে দাম বলতে পারলে কিন্তু একেবারে ফ্রি থাকবে এই এসি মডেলের রুম হিটার।
ভাই। এটা এমন একটা এসি রুম হিটার, এটা কিন্তু আপনি গরমের দিনে ন্যাচারাল বাতাস নিতে পারবেন, আর শীতের দিনে মাত্র এক থেকে দশ মিনিটের মধ্যে আপনার ঘর গরম হয়ে যাবে ভাই, এক থেকে দশ মিনিটের মধ্যে।
হ্যাঁ, হুম হুম, এক থেকে
এবং এটা কিন্তু দেয়াল হ্যাং সিস্টেম, আপনি দেয়ালের মধ্যে কিন্তু এটা ঝুলিয়ে ইউজ করতে পারবেন মাত্র দুই হাজার ওয়াট ভাই।
আচ্ছা, হ্যাঁ, মানে যে কেউ এটা যখন দেয়ালে হ্যাঙ্গিং করে লাগাবে, আমার মতো যে কেউ প্রথমে দেখবে মনে করবে যে এসি লাগিয়ে রাখছে।
জি, এটা এসি, কিন্তু এটা হচ্ছে আপনার হট ইন কোল।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, হুম,
আপনি শীতের দিনে এটা রুমটা গরম করবে, আর গরমের দিনে এটা কিন্তু ঠান্ডা বাতাস দিবে, ঠিক আছে?
মানে গরমের দিন আবার ঠান্ডা বাতাস।
গরমের বাতাসে গরমের দিনে ঠান্ডা বাতাস দিবে, টু ইন ওয়ান এটা ভাই।
হ্যাঁ, টু ইন ওয়ান।
দুই সিজনে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন আরো টাওয়ার আছে, এই যে দেখেন, এই যে এই একটা টাওয়ার আছে।
আচ্ছা,
তারপরে আপনার দেখেন এই যে বিশাল বড়, যাদের এক হাজার বারোশো স্কোয়ার ফিট রুম আছে তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ এক রুম গরম হইতে পাঁচ থেকে দশ মিনিট লাগে, গরম হয়ে গেলে কিন্তু আপনি আবার পাশের রুমে নিয়ে চালাতে পারবেন।
ও রে ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম
সব থেকে বড় টাওয়ার ভাই। এখন এই টাওয়ার যদি, এই বডিগার্ড যদি আপনার বাসায় থাকে, শীত কিন্তু ভাই আর ঢুকতে পারবে না, শীত আর আপনার বাড়িতে ঢুকতে পারবে না।
হুম, শীত আর ঢুকতে পারবে না। আচ্ছা দেখেন টাওয়ার কিন্তু এখানে সাজানো আছে, টাওয়ার মডেল সবচাইতে আপডেট মডেল। আজকে রুম হিটার থাকবে, সস্তায় থাকবে তো ভাই আজকে?
একদম সস্তায় ভাই, যেই পরিমাণে ঠান্ডা পড়ছে এখন মনে করেন অনেকের বাঁচাই হচ্ছে বড় কষ্টদায়ক
হ্যাঁ, অনেক শীত পড়ে গেছে। দর্শক কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে একেবারে রিজনেবল প্রাইসে আপনারা ঘর যদি গরম রাখতে চান রিজনেবল প্রাইসে এই এসি রুম হিটার গুলো নিতে পারবেন এবং এই টাওয়ার রুম হিটার গুলোও কিন্তু নিতে পারবেন।
ভাই। এই যে দেখেন, যাদের একদম ছোট রুম তারাও কিন্তু নিতে পারবে।
হুম, হ্যাঁ,
এই যে একদম ছোট সাইজের আছে।
আচ্ছা,
তারপরে মনে করেন এরপরে যদি আরেকটু বড় লাগে, এই যে এ একটা আছে বড়, এটা হচ্ছে রেড সুইস কোম্পানির মধ্যে।
হুম, আচ্ছা,
প্রত্যেকটা হবে সিরামিক কয়েল, প্রত্যেকটা হবে সিরামিক কয়েল, ঠিক আছে?
প্রত্যেকটা, আচ্ছা,
এবং এটার ঘর গরম করতে এক থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু ঘরটা গরম হয়ে যাবে এবং সম্পূর্ণ মুভিং।
হুম, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মুভিং হবে।
এই দেখেন এক পাশ থেকে কিন্তু এটা আরেক পাশে ঘুরে ঘুরে আপনার গরম বাতাসটা দিবে, ঠিক আছে?
হুম হুম হুম, এইখানে আবার কি লিখে রাখছেন ভাই?
এটা দেখেন, এটার দাম যদি আপনি যদি এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন তাহলে এই টাওয়ারটা ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
যদি আপনি এই যে এই টাওয়ারটার দাম বলতে পারেন, এই টাওয়ারটা কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ,
এটা কিন্তু hot and cold ceramic coil, ceramic coil S
আচ্ছা, ceramic coil, মানে দেখেন এই সব প্রত্যেকটাতেই সিরামিক কয়েল থাকবে।
প্রত্যেকটাতে সিরামিক কয়েল, ধামাকা অফার ভাই।
আচ্ছা ভাই, ধামাকা অফার থাকবে। সিরামিক কয়েলটা কেন ব্যবহার করবে ভাই?
সিরামিক কয়েলটা ব্যবহার করবেন এই উষ্ণতায়, যাদের বাসায় প্রচুর ঠান্ডা তাদের কিন্তু দেখা গেছে হঠাৎ করে গরম বাতাস যদি আসে কয়েল থেকে, তখন কিন্তু শরীরে অ্যালার্জি হয়।
হুম রাইট,
সিরামিক কয়েলটা দিবে একদম হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড বাতাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনার শরীরে অ্যালার্জি হবে না এবং ঘরটা আপনি একদম গরম হয়ে যাবে এবং খুব দ্রুতই আপনি বুঝতে পারবেন যে আপনার ঘরে গরম নাই।
হ্যাঁ। দেখেন ঘরের অনেকের বাসায় কিন্তু বাচ্চা থাকে, বৃদ্ধ মা বাবা থাকে, সেক্ষেত্রে সিরামিক কয়েলের রুম হিটার কিন্তু ইউজ করতে হবে।
জি, আর একটা বিষয় কি, এসি মডেলের রুম হিটার যদি আপনি কিনেন, এসিটা কিন্তু সরাসরি আপনার নিচের দিকে হিটটা যাচ্ছে, ফ্লোরটা খুব তাড়াতাড়ি ভাই গরম হয়ে যাবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আর এই শীতে ভাই সর্দি কাশি কিন্তু লেগে থাকে, সর্দি কাশি জ্বর এগুলো প্রত্যেকটা বাসায় আছে।
রাইট, হুম,
একটাই কারণ, আপনার বাসায় এরকম একটা রুম হিটার নাই।
নাই, রাইট। তাহলে দর্শক কে কোথা থেকে আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে কিন্তু কুইজ আছে আপনাদের জন্য, আবারও বলে দিচ্ছি, দাম যদি বলতে পারেন তাহলে এই টাওয়ারটা কিন্তু একেবারে গিফট থাকবে, ফ্রি থাকবে।
হ্যাঁ,
এবং যারা সবচেয়ে বেশি শেয়ার করবেন আজকে, এই শেয়ারকারীর জন্য কিন্তু এই লাল টাওয়ারটা একেবারে গিফট থাকবে।
একেবারে ফ্রি থাকবে। আমি আপনাকে বলে দিই, প্রথম যদি এটা নিয়ে বলি, এটা কিন্তু ভাই ডাবল ফ্যান, এটা হচ্ছে ডাবল ফ্যান, দুইটা করে ফ্যান আছে।
হুম, আচ্ছা, হুম,
এই যে এখানে একটা সুইচ আছে, ঠিক আছে? এটা হচ্ছে ফ্লোরে দিয়ে আপনি ইউজ করবেন।
আচ্ছা
হ্যাঁ, ফ্লোরে দিয়ে ইউজ করবেন। যেমন আমি এটা রাখলাম, এটার সাথেও কিন্তু আপনি চমৎকার রিমোট পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 মানে এইটাও এটা রিমোটের মাধ্যমে চলবে?
এই যেটা আমি অন করে দিলাম, হ্যাঁ, এই যে আমি এটা অন করে দিচ্ছি, এটা লাইনটা আমি একটু লাগাই নেই। হ্যাঁ, এটা রিমোটের মাধ্যমে চলবে, বাটনও চলবে। এই দেখেন লাইট জ্বলছে, জ্বলছে।
আচ্ছা, চলছে, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আমি চালাই দিলাম, এক নাম্বার হিটার এটা, দুই নাম্বার এটা হিটার।
হুম হুম,
দুইটা হিট চালাইলে সর্বোচ্চ দশ মিনিট ভাই।
আচ্ছা,
আর যদি সিঙ্গেল হিটার কখন ইউজ করবেন, আপনি দুইশো দশ মিনিটে ঘর গরম হয়ে গেছে কিন্তু আপনি এটা বন্ধ করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে একটা হিটার ব্যবহার করবেন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, একটা,
মোটামুটি এটা আড়াইশো থেকে তিনশো স্কোয়ার ফিট যদি জায়গা থাকে আপনার, এটা নিতে পারেন আপনারা।
হ্যাঁ, মানে দেখেন এইটাতে দুইটা ফ্যান আছে, আবার কয়েল আছে দুইটা।
হুম, কয়েল আছে দুইটা,
দেখেন এক হাজার ওয়াটেও চালাতে পারবেন, আবার দুই হাজার ওয়াটেও চালাতে পারবেন।
দুই হাজার ওয়াটও চালাতে পারবেন।
মানে সুযোগ সুযোগ সুবিধা কিন্তু এর মধ্যে আছে।
হ্যাঁ
আবার টাইমার দেখা যাচ্ছে ভাই, টাইমার সেট করা যাবে?
ভাই, এটা টাইম সেট করা যায় বলতে কি, আপনি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা এরকম করে সেট করে রাখতে পারবেন যে ভাই আমি চার ঘন্টা পরে অটোমেটিক বন্ধ চাই, তখন কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এবং টিনের ঘর, পাকা ঘর, দালান ঘর, মাটির ঘর, সব ঘরে এটা চালাতে পারবেন, সব ঘরে চলবে এটা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সব ঘরেই। আচ্ছা আচ্ছা,
যেই কোনো জায়গায়, অনেকের মুরগির ফার্ম আছে বা অনেকেই খোলা জায়গায় চালাতে চান, সেখানেও চালাইতে পারবেন, তবে এটা পাশে রাখতে হবে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, বন্ধ ঘর হলে যে কোনো এক জায়গায় রেখে দিলেই হয়ে যাচ্ছে।
আর যদি বন্ধ ঘর হয় তাহলে দশ মিনিটই কিন্তু গরম হবে, এক জায়গায় রেখে দিলেই হবে।
দেখেন এইটা অলরেডি কিন্তু অনেক গরম পাচ্ছি ভাই।
প্রচুর হিট ভাই, মানে এটা ঘরে থাকলে শীত পালাবে
আর হ্যাঁ, আমার বাইরে এখন কিন্তু প্রচুর শীত পড়তেছে, আমি এটার সামনে দাঁড়ায় আছি কিন্তু গরমে কিন্তু দাঁড়াইতে পারতেছি না।
ভাই, প্রচুর গরম হয়ে, গরম তো অনেক, এতগুলা চালাইছি গরম তো হবেই।
আপনি জ্যাকেট খুলে ফেলাইতেছেন ভাই। হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেকে কমেন্ট করতেছে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, আট হাজার এভাবে কমেন্ট করতেছে।
চার চারটা মডেল আছে কিন্তু।
আজকে কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, কমেন্ট করতে থাকেন আর বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
হ্যাঁ,
কতদিনের মধ্যে শেয়ার করতে হবে ভাই?
আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এই টাওয়ারটা সম্পূর্ণ ফ্রি থাকবে রেড সুইচের।
হুম, রেড সুইচের।
এটাও কিন্তু আপনি আড়াইশো স্কোয়ার ফিটের মধ্যে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা রুমটা যদি আড়াইশো স্কোয়ার ফিট হয় এটা চালাতে পারবেন, আড়াইশো স্কোয়ার ফিট হলে আপনি এটাও চালাতে পারবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ,
আর যদি আরো বড় হয় রুম তাহলে আপনাকে নিতে হবে এসি মডেলের চার চারটা মডেল আছে ভাই।
এসি মডেলের চার চারটা রুম হিটার কিন্তু আছে, একটা দুইটা তিনটা চারটা।
আমার
এটা কি মুভিং হয় ভাই?
এটা মুভিং হয় এবং টাইমার সিস্টেম, ঠিক আছে, moving plus timer system, remote সিস্টেমও আছে এটা।
হুম, Okay, remote সিস্টেমও আছে, রিমোট সিস্টেমও আছে।
জি, এখন বিষয় হচ্ছে আমাদের স্টক কিন্তু সীমিত ভাই, আমরা অফার দিব চব্বিশ ঘন্টার অফার।
আচ্ছা আচ্ছা, হুম,
চব্বিশ ঘন্টার মধ্যে যারা পারচেস করবেন এই রুম হিটার তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ ভাই, শীত অনেক পড়ছে ভাই, ভাই ভাই আটচল্লিশ ঘন্টা করে দেন ভাই।
ভাই আমার স্টক কম, মানে অল্প কিছু স্টক আছে, এই যে আমি যেগুলো সাজাইছি হয়তো বা এর থেকে তিন ডাবল দিতে পারবো, এই আর কিছু না কিন্তু
হ্যাঁ হ্যাঁ, না আটচল্লিশ ঘন্টা করে দেন ভাই, অনেক শীত পড়ছে, সবারই এরকম একটা রুম হিটার দরকার আছে।
ভাই। আমার তো এখন আপনার এই যে যারা দেখতেছেন তারা কিন্তু প্রত্যেকেই নিবে, কারণ সর্দি কাশি প্রত্যেকটা বাসায় আছে, জ্বর ঠান্ডা লেগেই থাকে।
হুম হুম হুম,
আর বাচ্চারা বৃদ্ধরা আমরা সবাই কিন্তু জুতা খুলে ঘরে যাই, তখন কিন্তু মানে পাটা প্রচুর ঠান্ডা হয়ে যায় আর সর্দি কাশি তখনই ধরে।
রাইট, হুম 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 হুম
আপনি এরকম একটা রুম হিটার যদি আপনার ঘরে লাগান, আপনি শীত না গরমকাল কিছুই বুঝতে পারবেন না, একদম ন্যাচারাল থাকবে।
হুম হুম, কিছুই বুঝতে পারবো না। তাহলে আটচল্লিশ ঘন্টার স্পেশাল অফার ভাই।
আটচল্লিশ ঘন্টার জন্য, আচ্ছা ঠিক আছে, আটচল্লিশ ঘন্টার অফার দিয়ে দিলাম।
হুম হুম,
তবে যে প্রাইসটা দিব এই প্রাইস থাকবে কিনা আমি জানি না, আটচল্লিশ ঘন্টার মধ্যে নিলে এই প্রাইস থাকবে, এরপরে কিন্তু দাম বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আমরা এখন এই এইটা তো দেখলাম, এটাতে সবকিছুই আছে। আর এইটা এইটা কি রিমোট সিস্টেম হবে ভাই?
এটাও রিমোট না, এটার কোনো রিমোট সিস্টেম হবে না, এটা হচ্ছে ভলিউম সিস্টেম। এই যে দেখেন আমি আপনাকে সিস্টেমটা দেখাই, এটা হচ্ছে আমার এটা অফ হয়ে গেছে, এটা হচ্ছে শুধু ফ্যান।
Volume system. হুম, আচ্ছা
আপনি গরমের দিনে শুধু ফ্যান ইউজ করবেন, বা শীতের দিনও বা শীতের দিনে অতিরিক্ত রুম গরম হয়ে গেলে তখন কিন্তু আপনি এটা ইউজ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, গরমের দিনেও আমরা ইউজ করতে পারবো। হুম, আচ্ছা, হুম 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 হুম, মানে এইটাতেও আপনারা হিট কিন্তু কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন।
এরপরে হচ্ছে অল্প হিট, এটা হচ্ছে বেশি হিট।
দুইটা কয়েল আছে এইটাতেও,
এটা তো দুইটা কয়েল, সিরামিক কয়েল, তাও সিরামিক কয়েল।
সিরামিক কয়েল,
আর প্রত্যেকটা থাকবে ভাই দুই বছরের ওয়ারেন্টি, দুই বছরের ওয়ারেন্টি।
দুই বছরের।
আর এই যে টাওয়ার, যারা মনে করেন ভাই আমার ফ্ল্যাট অনেক বড়, আমার এই ছোটখাটো রুম হিটার হবে না, তাদের জন্য হচ্ছে ব্লেডলেস।
হ্যাঁ হ্যাঁ, না, আচ্ছা, কি বলেন?
এটার মধ্যে কোনো পাখা নাই, এটার মধ্যে কোনো পাখা নাই, কোনো ধরনের, এই যে দেখেন, এই যে হাত ঢুকছে কিন্তু গরম বাতাস পাচ্ছেন আপনি করকরা, মানে প্রচুর গরম বাতাস ভাই।
হ্যাঁ হ্যাঁ, গরম বাতাস তো পাচ্ছি ভাই।
এটা যদি ছাড়েন, আর এটার একটা বিশেষ সুবিধা কি দেখেন, এটা যখন আপনার বাতাসটা এই যে ফাঁক দিয়ে কিন্তু বেরোচ্ছে গরম বাতাসটা, এটা শীতকালে ঠান্ডা বাতাস, গরম বাতাস, আর গরমকালে কিন্তু ঠান্ডা বাতাস।
হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ, ঠান্ডা বাতাস, এই যে,
আর এটা কিন্তু অনেক বড় ভাই। এই যে দেখেন টাওয়ারটা আমি একটু উঠায় দেখাই, এটার এই সাইডে হচ্ছে আপনার ভলিউম সিস্টেমটা, এই যে এই যে এই সাইডে হচ্ছে ভলিউম সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এইখানে হচ্ছে কন্ট্রোল সিস্টেমটা।
হ্যাঁ, এখানে হচ্ছে কন্ট্রোল সিস্টেম।
হুম
এটা দিয়ে আপনি ঠান্ডা বাতাসও নিতে পারবেন, গরম বাতাসও নিতে পারবেন।
হুম,
এটা দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট ভাই, মোটামুটি পাঁচশো স্কোয়ার ফিট যদি আপনার জায়গা হয়, আপনি এই একটাতে কাভার হবে, চার পাঁচটা লাগানো লাগবে না।
একেবারে আপডেট। আচ্ছা, হ্যাঁ, পাঁচশো স্কোয়ার ফিট। দেখেন দর্শক, পাঁচশো স্কোয়ার ফিট।
যাদের ফ্ল্যাট সবগুলা খোলা থাকে, সব রুম থেকে সব রুমে যাওয়া যায়, এক রুমে লাগাবেন, দুই তিন রুম ঠান্ডা গরম হয়ে যাবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা আমি একটা নিয়ে যাবো ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ আজকে দিয়ে দিব। এটা অল্প কিছু স্টক আছে, বেশি নাই।
আচ্ছা, Three D ভাই, ভিতরে আগুন জ্বলতেছে নাকি?
এরপরে আছে ভাই three D. three D আপনি যখন এটা ঘরে চালাবেন, হ্যাঁ এটাই আগুন জ্বলতেছে, এটা থেকে তাপ আসবে ভাই।
হুম, আচ্ছা,
এই যে দেখেন, আমি একটা জিনিস আমি আপনাকে দেখাই, এই যে এটা হচ্ছে অল্প হিট, এই যে হিট চালু করে দিলাম, এটা হচ্ছে বেশি হিট, ডাবল হিট।
হ্যাঁ, আচ্ছা, হুম, ভাই ছাড়ার সাথে সাথে হিট।
ছাড়ার সাথে সাথে মানে এক সেকেন্ডে ভাই চলে আসবে।
ও ভাই, আমার তো মানে মাথা নষ্ট হয়ে যেতেছে এটা দেখা।
আবার আপনার হিট দরকার নাই, এই যে দুইটা সুইচ শুধু ক্লোজ করে দিবেন।
হ্যাঁ আচ্ছা, হুম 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 এইটা দিয়ে দিব।
এই দেখেন রেডিয়েন্ট লাইট, দেখছেন? আবার লাইট আপনার দরকার নাই, শুধু হিট দরকার, এই যে এটা দিয়ে দিবেন, হিট আসবে, ঠিক আছে?
আচ্ছা,
তবে লাইটেরটা সুবিধা, লাইট দেওয়ার সুবিধা, থ্রি ডির সুবিধা কি জানেন?
হুম
আপনি রেডিয়েন্ট যে লাইটগুলো আছে, আমরা ড্রিম লাইট ঘরে জ্বালাই, এই লাইটটা দরকার নাই, মানে খুব আকর্ষণীয় আকর্ষণ হয়ে তুলবে আপনার ঘরটা।
হুম এই লাইটটার দরকার নাই। দেখেন আপনার ঘরটাকে কিন্তু আকর্ষণীয় করে তুলবে, প্লাস এইটা আপনার ঘরটাকে গরমও করে ফেলবে।
যেই কোনো একটা জায়গায় রাখবেন পুরো ঘর গরম করে দিবে ভাই, ইনস্ট্যান্ট।
আচ্ছা দেখেন, হ্যাঁ মনে হবে যে এটার ভিতরে আগুন জ্বলতেছে, আসলে কিন্তু না, আসলে এটা কিন্তু থ্রি ডি।
প্রচন্ড এই শীতে আমরা দিব ধামাকা প্রাইস। লাকড়ি দিয়ে আগুন জ্বালাচ্ছে, এটা থ্রি ডি, বাট হি এটা হচ্ছে এখান দিয়ে হচ্ছে হিটটা আসবে, এখান দিয়ে কিন্তু হিট আসবে না।
এইখান দিয়ে হিটটা আসবে।
এই দেখেন এটা ঠান্ডা, এখানে কিন্তু গরম।
হুম এইটাও কি দুই হাজার ওয়াট ভাই?
এটাও আপনার দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট। ওকে, অনেকে কমেন্ট করতেছে সাত হাজার আটশো, সাত হাজার ছয়শো, চার হাজার ছয়শো সত্তর, সাত হাজার সাতশো, এইভাবে অনেক কমেন্ট হচ্ছে। আর তিন চার মিনিট সময় আছে, কমেন্ট করতে থাকেন। হ্যাঁ, এবার আমরা এসি মডেল চলে আসি।
হ্যাঁ, এসির চার মডেল, চারটা মডেল স্টক কিন্তু সীমিত ভাই।
হ্যাঁ
যেই ঠান্ডা পড়ছে ভাই, এক একজনের তিন চারটা করে নিয়ে যাবে, আমি আশাবাদী।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম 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 প্রাইস বাড়াবেন না।
তবে আমার কাছে যতক্ষণ থাকবে আমি প্রাইস বাড়াবো না, ঠিক আছে?
হুম
একদম ছোট যেটা, যাদের মোটামুটি দুইটা খাট ফালানো যায় এরকম সাইজ আছে, তাদের জন্য এটা নিতে পারেন।
হুম
এটা হচ্ছে আপনার এলজি কোম্পানি, এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো, আজকে থাকবে মাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, মাত্র তিন হাজার। আচ্ছা
আর এটাও আপনার মুভিং সিস্টেম এবং fan system plus heater system.
হ্যাঁ আচ্ছা, এইটা তো কি, এইটা কত ওয়াটের ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া পনেরোশো ওয়াট, এটা হচ্ছে পনেরোশো ওয়াট।
পনেরোশো ওয়াট। এইটাও কি ভাগ করে ইউজ করা যাবে? মানে একবার সাড়ে সাতশো,
হ্যাঁ, এটাও আপনি শুধু এই যে শুধু ফ্যান ইউজ করতে পারবেন, এই যে একটা সাড়ে সাতশো আর একটা হচ্ছে পনেরোশো।
হ্যাঁ হুম পনেরোশো। যাদের রুম একটু ছোট, ধরো দেখেন দেড়শো স্কোয়ার ফিট বা দুইশো স্কোয়ার ফিট আছে, তারা কিন্তু এই ছোট, হ্যাঁ দেড়শো, আচ্ছা আচ্ছা দেড়শো হলে কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ, মোটামুটি দেড়শো, দুইশো তো হবে না, দেড়শো স্কোয়ার ফিট হলে এটা নিতে পারেন, ঠিক আছে?
এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওরে ভাই,
এরপরে আসেন আরেকটা প্রাইস বলে দিই, এই যে এসি মডেলের রুম হিটার ভাই, মানে স্টক সীমিত, মানে দুই হাজার ছাব্বিশ সালে এগুলো স্যাম্পল হিসাবে আসছে ভাই।
হুম এগুলো প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাথে রিমোট আছে। হুম
এটা আপনি কিন্তু চাইলে যে কোনো জায়গায় এভাবেও রাখতে পারেন, ঠিক আছে, বা আপনি দেয়ালে এভাবেও রাখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হ্যাঙ্গিং করেও রাখতে পারবেন।
ঝুলানোর জন্য কিন্তু এই যে পিছনে জায়গা আছে দেখেন, দুইটা তার কাটা আপনি দেয়ালে গেড়ে বরাবর, এটা জাস্ট আপনি ঘড়ি যেভাবে ঝুলায় দেয়ালে এভাবে জাস্ট এটা ঝুলিয়ে দিবেন, কারেন্টের লাইনটা দিয়ে দিবেন।
হুম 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 কারেন্টের লাইনটা দিয়ে দিবেন।
গরম আসলে ঠান্ডা বাতাস নেবেন, আর ঠান্ডার দিনে গরম বাতাস নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
দুইটা সিস্টেমই চালানো যায়। এগুলোর বাতাস একদম হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড পাবেন।
হুম হুম
দাম থাকবে, একটা এসি কিনতে গেলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার লাগে, এটা কিন্তু এসি নাই, AC room heater.
লাগে তো। room Heater
এটা আজকে থাকবে একদম পানির দামে ভাই।
কত
দাম বললে তো আপনি বলবেন আমার এই দুই চারটা দেন।
কত কত ভাই?
এটা রেগুলার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো, আজকে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
এসি রুম হিটার পাঁচ হাজার পাঁচশো।
আমার কথা হচ্ছে শীতে যাতে কেউ কষ্ট না করে, আজকে এমন একটা প্রাইস দিব সবাই নিতে পারবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা
এই যে এটা
দেখেন দর্শক, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে, হ্যাঁ
আপনারা স্ক্রিনশট দিবেন, এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ
এরপরে আসেন এই যে এটা, এটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার।
হ্যাঁ, এটা থাকবে ছয় হাজার। এটার ব্র্যান্ডটা হচ্ছে এই যে দেখেন পটঅফ, আর এটা হচ্ছে আপনার ডেক্স, ঠিক আছে, এটা পাঁচ হাজার পাঁচশো, এটা থাকবে ছয় হাজার।
হুম পটপ, হুম ব্র্যান্ড হ্যাঁ, ব্র্যান্ডেক্স ছয় হাজার।
তারপরে আসেন এই যে এটা, এটা কিন্তু ভাই আরব দেশে যেই গরম পড়ে, এই যে দেখেন উটের ছবি দেওয়া, দেখছেন ক্যামেল, এই যে উটের ছবি দেওয়া, এটা আরব দেশে যেই গরম পড়ে এই গরম কিন্তু এই রুম হিটার দিয়ে বের হবে।
হুম, হ্যাঁ, উটের ছবি দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দুই হাজার ওয়াট।
এবং এটা দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট সব ধরনের ভোল্টেজে চলবে, যে কোনো লাইনে চলবে।
হুম হুম হুম।
এটা রেগুলার ছিল ভাই সাড়ে নয় হাজার টাকা, এটা থাকবে কত জানেন?
আচ্ছা, কত?
ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো?
ছয় হাজার করে দিব ভাই, ছয় হাজার।
ছয় হাজার, আরো পাঁচশো কম।
হ্যাঁ, আজকের মধ্যে নিয়ে নেবেন, স্টক সীমিত আছে কিন্তু ভাই।
দেখেন এইটা হচ্ছে যেটা এই যে ক্যামেল উটের চিহ্ন দেওয়া আছে।
এটার সাথে ভাই কি জানেন, আপনি দেয়ালে লাগানোর পরে কি টুল দিয়ে বারবার উঠাবেন, বন্ধ করবেন?
হ্যাঁ, না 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 না, এটা সম্ভব না।
এই যে একটা রিমোট, যখন গরম লাগবে তখন আপনি রিমোট দিয়ে বন্ধ করে দিবেন, রিমোট দিয়ে আবার অন করে নেবেন।
এই যে রিমোট, হুম, রিমোট দিয়ে আবার অন করে নেব।
প্রত্যেকটা এসির সাথে, এসি রুম হিটারের সাথে কিন্তু রিমোট থাকবে।
হুম হুম হুম।
এটা দাম কত? ছয় হাজার টাকা।
ছয় হাজার।
এরপর আসেন বিটেক্স, বিটেক্স এটা পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, দাম থাকবে মাত্র ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো।
বিটেক, হ্যাঁ, মাত্র ছয় হাজার আটশো।
এটা দেয়ালও রাখতে পারবেন, যে কোনো টেবিলে, চেয়ারে, যে কোনো জায়গায় আপনি কিন্তু ঝুলিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা দেখেন এইটা হচ্ছে মাত্র ছয় হাজার আটশো ভিটেকের, এইটাও আপনারা নিতে পারেন। আমি আবারও দাম বলে দিচ্ছি এসি মডেলগুলোর প্রাইস, এটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন ভিটেক। আর এইটা হচ্ছে ছয় হাজার টাকা, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এইটা হচ্ছে, এটাও ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এইটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা এসি মডেলের এই চারটা রুম হিটার গুলো কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা এই মেরুনটার দাম কত থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটা রেগুলার তো সাড়ে আট হাজার এখনো বিক্রি হচ্ছে ভাই।
হ্যাঁ,
আটচল্লিশ ঘন্টার মধ্যে কিনবেন, দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিবেন ভাই, মানে এখন অর্ডার করবেন কালকের মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাবে।
আচ্ছা, কালকের মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাবে।
হ্যাঁ, একদম ইমার্জেন্সি ডেলিভারি আমরা দিয়ে দিব, ঠিক আছে, ইমার্জেন্সি ডেলিভারি।
ইমার্জেন্সি ডেলিভারি, মানে শীতে আর কাউকে কষ্ট করতে দিবেন না।
শীতে ভাই কত কষ্ট করবেন, এই কারণেই তো এটা দাম কমে দিচ্ছে।
হ্যাঁ,
এটা রেগুলার ছিল সাড়ে আট হাজার থেকে নয় হাজার, আজকে থাকবে পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে।
হুম, পাঁচ হাজার পাঁচশো। ওকে, এইটার তো এইটা কিন্তু সবার শেষে আমরা দাম বলবো।
এরপরে এটা পরে আসি ভাই, এটা দাম বলতে পারলে এটা ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এরপরে আসেন যাদের পাঁচশো স্কোয়ার ফিট জায়গা আছে, সব থেকে বড় এই যে টাওয়ার, এটা কিন্তু লম্বায় প্রায় তিন ফিট, এটা রেগুলার ছিল পনেরো হাজার পাঁচশো টাকা, আজকে থাকবে কত জানেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, কত?
আট হাজার পাঁচশো ভাই।
এইটা এইটা আট হাজার পাঁচশো, এইটা আট হাজার পাঁচশো।
এইটা আট হাজার পাঁচশো টাকা, মানে দশটা রুম হিটারের কাজ একটাতে হবে, আট হাজার পাঁচশো টাকা।
দেখেন যারা বড় রুম আছে, সবচাইতে বড় রুম, তাদের জন্য কিন্তু এই টাওয়ারটা টিসিএল এর এইটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র আট হাজার পাঁচশো,
পাঁচশো ছয়শো স্কোয়ার ফিট ইনশাল্লাহ কাভার করে ফেলবে।
একদম নিশ্চিন্তে ভাই, প্রচুর হিট এটার।
এইটার মডেলটা খুবই পছন্দ হয়েছে আমার ভাই।
এটা আপনি নিয়ে যাবেন ভাই, এটা সেফ, এটার বাতাস কোন দিক দিয়ে আসে কেউ খুঁজেও পাবে না।
হুম, আচ্ছা আচ্ছা, থ্রি ডি,
এরপর আসেন থ্রি ডি, একদম বাইশ হাজার টাকা প্রাইস ছিল ভাই, আজকে থাকবে মাত্র দশ হাজার টাকা।
হুম, মাত্র দশ হাজার।
আবার ডেলিভারি চার্জও ফ্রি,
দেখেন এইটা হচ্ছে দশ হাজার টাকা ডেলিভারি চার্জ এটাতে ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আর এগুলোতে
এগুলাতে প্রত্যেকটা ডেলিভারি চার্জ ভাই যোগ হবে।
আচ্ছা থ্রি ডি যারা নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাচ্ছেন।
আপনি যদি চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এখান থেকে আসেন, আমাদের এখান থেকে যে কোনো রুম হিটার কিনবেন, সময় কত?
হুম হুম হুম, হ্যাঁ, চব্বিশ ঘন্টা
চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, যেটা নেবেন আপনি
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা দেখেন চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা কি হোম ডেলিভারি ফ্রি থাকবে?
একদম হোম ডেলিভারি। লাস্ট হচ্ছে এটা, কে জিতছে আপনারা অবশ্যই আমাকে কল দিবেন।
হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস ছিল কত জানেন?
কত?
সাড়ে আট হাজার।
হ্যাঁ,
এটা থাকবে মাত্র পাঁচ হাজার চারশো, মাত্র পাঁচ হাজার চারশো এটার দাম।
পাঁচ হাজার। এটার দাম, এটা আবার রিমোট আছে, মাত্র পাঁচ হাজার চারশো।
এটা রিমোটও আছে, মাত্র পাঁচ হাজার চারশো।
দেখেন দর্শক অনেকে কমেন্ট করেছেন।
শেয়ারের অপশনটা কিন্তু বাকি আছে, শেয়ার করবেন, এই রুম হিটারের টাকা নিব না আমরা, এটা কিন্তু আপনার বাসায় ফ্রি চলে যাবে
হ্যাঁ, হুম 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 দেখেন বেশি বেশি করে শেয়ার করবেন চব্বিশ ঘন্টার মধ্যে, তাইলে কিন্তু এই মেরুনটা, এই মেরুন টাওয়ারটা আপনার হয়ে যাবে সর্বোচ্চ শেয়ারকারী।
চব্বিশ ঘন্টার মধ্যে। জি,
আচ্ছা, আর এইটা হচ্ছে আমরা দাম বলে দিয়েছি পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো
অনেকেই কমেন্ট করেছে, আমি একটু কমেন্টগুলো দেখি কারোর সাথে মিলেছে কিনা, আমার মনে হয় না মিলে মিলেছে। পাঁচ হাজার পাঁচশো একজন বলছে ভাই। আচ্ছা, একটুর জন্য পায় নাই তো।
একটুর জন্য পাই নাই আর কি। তারপর আমরা আরো ট্রাই করব, যদি কেউ পেয়ে থাকে ইনশাল্লাহ দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
শেয়ারের অপশনটা বাকি আছে, যে সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার করে স্ক্রিনশটটা আমাকে পাঠাবেন, এই রুম হিটারটা আপনার বাড়িতে চলে যাবে, সম্পূর্ণ cash on delivery, free delivery, এক টাকাও লাগবে না, রুম হিটার সহ ফ্রি পাবেন, কিচ্ছু লাগবে না।
হুম ভাই অ্যাডভান্স লাগবে না?
আপনি তো ফ্রি পাচ্ছেন, কিসের অ্যাডভান্স?
রাইট, হুম,
আপনাকে দেওয়া হবে একদম ফ্রি, জাস্ট আপনি শেয়ার করে আমাকে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি, আপনার যে যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
আবারও প্রাইস আমি বলে দেই, মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
আপনারা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করে টাইমে রাখেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবেন। আবার এখন আমরা দাম বলে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, এটা পাঁচ হাজার চারশো টাকা, এটা ছয় হাজার টাকা ডেলিভারি ফ্রি, এটা ছয় হাজার আটশো, এটার দাম পাঁচ হাজার পাঁচশো, এটা ছয় হাজার, এটা থাকবে পাঁচ হাজার পাঁচশো।
চারশো, হুম, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, এইটা ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো,
এই যে ব্লেডলেস পাঁচশো স্কোয়ার ফিট যেটা চালানো যায়, দাম থাকবে কত?
হ্যাঁ, কত?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো,
যেটা এই যে পাঁচশো স্কোয়ার ফিট চালানো যায়, এটার দাম থাকবে মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে।
দশ হাজার, হ্যাঁ,
এগুলা হচ্ছে ভাই হাই কোয়ালিটির, যারা খুব দ্রুত হাই কোয়ালিটি নিতে চান আমাদের স্টক সীমিত নিয়ে নিতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যাদের একেবারেই বাজেট কম, ছোট রুমের জন্য নিতে চান, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, কিভাবে নিতে পারি ভাইয়া?
ভাই জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন।
হুম,
আপনি জাস্ট আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন বা ভিডিও কল দিয়ে দুশো টাকা অ্যাডভান্স করবেন, বেশি লাভ দরকার নাই।
আচ্ছা, দুইশো টাকা।
দুশো টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে যাবে, মাল চালাবেন, গরম আসে কিনা দেখবেন, তারপরে ক্যাশ অন ডেলিভারিতে টাকা দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন। আগে কিন্তু অবশ্যই ভিডিও কল দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি, সরাসরি চলে আসতে হলে ঢাকা New Market Biswas Builders টাওয়ারের নিচতলায় সোজা চলে আসবেন, পঁচাত্তর ছিয়াত্তর নাম্বার দোকান আসলে পেয়ে যাবেন।
আর যদি কেউ সরাসরি আসতে চায় ভাইয়া, Rasel Enterprise.
জি
তো দর্শক বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, শেয়ারের অফার কিন্তু এখনো শেষ হয়ে যায় নাই। চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।